আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনাল ওয়েতে ইউটিউবে আপনি ভিডিও আপলোড দেবেন। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি কীভাবে টাইটেল ট্যাগ ইউজ করে আপনি আপনার ভিডিওটাকে র্যাঙ্কে নিয়ে আসবেন, সেই খুঁটিনাটি বিষয় সহ সম্পূর্ণ কিছু আজকে খুব ভালোভাবে আলোচনা করব আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিও আপলোড দিতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে হচ্ছে আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আপলোড ভিডিওস, আপলোড ভিডিওসে ক্লিক করার পরে দেন হচ্ছে আপনি এখানে আপনার ভিডিও সিলেকশন করতে পারেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোল্ডারে চলে যাবে, অথবা আপনি চাইলে আপনার নির্দিষ্ট ফোল্ডারে, যে ফোল্ডারে আপনি ভিডিওটা রেডি করে রেখেছেন সেই রেডি করা ফোল্ডার থেকেও আপনি ড্রপ করে ওখানে ছেড়ে দিতে পারেন। ভিডিও আপলোড দেওয়ার আগে প্রথমত আপনাকে কয়েকটা জিনিস ফলো করতে হবে। সেটা হচ্ছে ভিডিওর অফ পেজ কিছু seo আছে, যেটাকে আপনাকে মানে আপলোড দেওয়ার আগে ভিডিওটার মধ্যে কিছু টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এই জিনিসগুলো নিয়ে কাজ করতে হয়। সেটা খুব সংক্ষেপে দেখিয়ে দেবো আপনাকে কীভাবে করবেন। সেটা হচ্ছে প্রথমেই আপনার যে ভিডিওটা আপলোড দেবেন সেই ভিডিওটার প্রপার্টিজে যাওয়ার পরে ডিটেলসে চলে যাবেন। ডিটেলসে যাওয়ার পরে আপনি হচ্ছে এখানে টাইটেলটা দিয়ে দিবেন। টাইটেল আমি কী দিব, আমি হচ্ছে এখানে লিখে রেখেছি টাইটেল এবং ডেসক্রিপশন ট্যাগ বা আমি কি দেবো সেটা হচ্ছে আমি আগে থেকে বের করে একটা ওয়ার্ড ফাইলে লিখে রেখেছি। এখন হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি এই থিওরিগুলি অ্যাপ্লাই করবেন। টাইটেল ডেসক্রিপশনটা আমি টাইটেলটা এখানে দিয়ে দিব। দেন হচ্ছে এখানে সাবটাইটেলটা আমি এটাই দিয়ে দিব। ওকে, আর এখানে হচ্ছে হাইয়েস্ট স্টার অর্থাৎ 5 স্টার দিয়ে দেবো আমাদের ভিডিওটা। দেওয়ার পরে এই তিনটে জিনিস দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে অ্যাপ্লাই নাওতে একবার ক্লিক করব। সো অ্যাপ্লাই একবার হয়ে যাওয়ার পরে দেন হচ্ছে আমরা বাকি ইনফরমেশনগুলো আবার ফিল আপ করবো। যেহেতু এখানে ট্যাগ ইউজ করতে হবে, সো আমি এখানে কিছু ট্যাগও আমি বের করে রেখেছি। ট্যাগগুলো যেহেতু আমি লিখে রেখেছি, সো আমি এই ট্যাগগুলো ইউজ করবো এই ভিডিওর মধ্যে। আমি ট্যাগগুলো ইউজ করে আমি হচ্ছে এখানে এটাকে বলে অফ পেজ seo। সো আপনি হচ্ছে এটা অফ পেজে কাজ করে রাখবেন, অর্থাৎ সেটা অ্যাডভান্স লেভেলের কাজ। আপনি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেবেন, তাহলে এটার উপরে অ্যাপ্লাই হয়ে যাবে। দেন হচ্ছে কমেন্টস, আপনি এই ভিডিওটাতে আপনার ভিডিওটার টাইপটা কি আমি জাস্ট এখানে সংক্ষেপে লিখে দিব। সো কমেন্টস হচ্ছে আমি এটা দিয়ে দিব, এই জিনিসটা হচ্ছে আমি এখানে ইউজ করব। ওকে, ইউজ করার পর আবার সেমভাবে অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে অ্যাপ্লাই হয়ে গেল। এখন এটা ওকে করে দেবো। সো টাইটেলও আমাদের হয়ে গেল। ওকে, সো আমি হচ্ছে এখন চলে যাবো আবার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমি হচ্ছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার যে ফোল্ডারে হচ্ছে ভিডিওটা আছে আমি ফোল্ডার লিঙ্কটা কপি করে খুব ইজিলি। সো এই প্রসেসগুলো আপনারা অবশ্যই জানেন, আমি এখানে বড় করে দেখানোর কিছু নেই, বাট তারপরে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এখন হচ্ছে আমি ভিডিওটা সিলেক্ট করে দেবো। আপনার নেটওয়ার্ক ইন্টারনেট মানে ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার আপলোডিং স্পিডটা আপ ডাউন করতে পারে। ভিডিওর এই অপশনে আসার পরে আপনাকে প্রথমে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে টাইটেল। আপনাকে আকর্ষণীয় একটা টাইটেল দিতে হবে। আর যেহেতু আমি টাইটেলটা আগেই লিখে রেখেছিলাম, সো আমার জন্য খুব ইজি হয়ে গেল। আমি এখান থেকে জাস্ট কপি করবো আবার টাইটেলটা। কপি করার পরে আমি হচ্ছে এখানে পেস্ট করে দেবো।
তারপর হচ্ছে ডেসক্রিপশন। ডেসক্রিপশন বক্সে আমি এখানে পুরাটাই লিখে রেখেছিলাম, সো আমি হচ্ছে সম্পূর্ণটাই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আপনার চেষ্টা করবেন ডেসক্রিপশন বক্সে আপনার ভিডিওটা কী রিলেটেড এই বিষয়টা খুব সুন্দরভাবে স্পষ্ট করে দেওয়ার জন্য, অর্থাৎ মানে ফেসবুক বলেন ইউটিউব বলেন ওদের অ্যালগোরিদম যেন খুব ইজিলি বুঝতে পারে যে আপনার এই ভিডিওটা কী রিলেটেড। আর এই জন্য হচ্ছে আমি এখানে খুব সংক্ষেপে লিখে দিলাম। ডেসক্রিপশন লেখার পরে দেন হচ্ছে আমরা চলে যাব আমাদের থাম্বনেইলে। সো এখানে আমার দুইটা থাম্বনেইল রেডি করা আছে। এখানে চলে যাওয়ার পরে থাম্বনেইলে ক্লিক করবো। থাম্বনেইলে ক্লিক করার পরে এখানে আমি দেখব কোন মানে ফটোটা আমি দিতে চাচ্ছি। সো আমি হচ্ছে এটা দিব, ক্লিক করে দিলাম। ওকে, থাম্বনেইলটাও অলরেডি আপলোড হয়ে গিয়েছে। সো আমি তারপর হচ্ছে প্লে লিস্টে অ্যাড করে নেব। আমার ভিডিওটা যেহেতু how to make money from Facebook, okay, Facebook related video, so আমি ফেসবুকে যে প্লে লিস্ট আছে ওইটাতে আমি অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে অডিয়েন্স হচ্ছে নো, এটা বাই ডিফল্ট ক্লিক করে থাকার কথা, সো এটা যেহেতু নাই আমি এটা করে দিলাম। তারপর হচ্ছে আমরা এখানে নিচে চলে যাব। নিচে চলে আসার পরে tag, this is the most important part, so আপনাকে খুব কেয়ারফুলি এটা ইউজ করতে হবে। সো আমি হচ্ছে আগে থেকে এখানে কিছু ট্যাগ ইউজ মানে সেভ করে রেখেছি। সো এই ট্যাগগুলো আমি ইউজ করব। এই ট্যাগগুলো হচ্ছে আমার ভিডিও রিলেটেড। আপনি আপনার ভিডিও রিলেটেড ট্যাগগুলো আপনি এখানে ব্যবহার করবেন। খুব গুরুত্ব সহকারে ট্যাগগুলো দেওয়ার পরে আমরা হচ্ছে নেক্সট অপশনে চলে যাব, সেটা হচ্ছে আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ। ভিডিও ল্যাঙ্গুয়েজ যেহেতু আমার ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা, সো আমি এখানে বাংলা সিলেক্ট করে দিলাম। আপনাদের যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজের ভিডিও হয়ে থাকে, ইংলিশ হতে পারে বা অন্যান্য কান্ট্রির ল্যাঙ্গুয়েজ, আপনি হিন্দিতেও মানে ভিডিও মেক করতে পারেন। সো আপনি এখানে ল্যাঙ্গুয়েজটা এক্স্যাক্টলি আপনি যেই ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন, সো ওই ল্যাঙ্গুয়েজটাই আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে আমি চলে যাব রেকর্ডিং ডেট, আমি কবে রেকর্ডিং করেছি, সো আমি হচ্ছে আজকে ডেটই দিয়ে দিব রেকর্ডিং ডেট, এবং ভিডিও লোকেশন, কোন লোকেশন থেকে আপনি ভিডিওটা আপলোড দিচ্ছেন। তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আমাদের ভিডিও ক্যাটাগরিতে। ওকে, ক্যাটাগরি হচ্ছে আমাদের ভিডিওর ক্যাটাগরিটা হবে এটা how to. Category select করার পরে দেন হচ্ছে আমরা নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করার পরে মনিটাইজেশন, অর্থাৎ এটা হচ্ছে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মানে ভিডিও আপলোড করি, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মনিটাইজেশন। মনিটাইজেশন অবশ্যই আমরা অন করে দেবো। অন করে দেওয়ার পরে যতগুলো অপশন আছে আপনি চাইলে কোন কোন অপশনে মানে অ্যাড শো করবে, কোনগুলো শো করাতে চাচ্ছেন না, আপনি চাইলে এটা কন্ট্রোল করতে পারেন। সো আমি হচ্ছে সবগুলোতেই মানে ইয়েস অটোমেটিক্যালি বাই ডিফল্ট যেটা দেওয়া আছে সেটাই দেবো। তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে চলে এসেছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার অ্যাড সুইটেবিলিটি। সো আমি হচ্ছে এখানে সবগুলোতেই নান অফ the above এটা সিলেক্ট করার পরে দেন হচ্ছে আমি এখানে সাবমিট রেটিংয়ে ক্লিক করব। সো তারপর হচ্ছে আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে সাবটাইটেল, আপনার ভিডিও যদি কোনো একটা শর্ট ফিল্ম হয় অথবা কোনো কমেন্টারি টাইপের ভিডিও হয়, বা আপনি যদি চান যে আপনার ভিডিওর মধ্যে কোনো একটা সাবটাইটেল থাকবে, সো আপনি এখান থেকে ইজিলি সাবটাইটেলগুলো অ্যাড করে নিতে পারেন। দেন হচ্ছে আমি অ্যাড এন্ড স্ক্রিন অ্যাড করে দেবো। সেটা হচ্ছে আপনার ভিডিও এন্ড স্ক্রিন হচ্ছে আপনার ভিডিও শেষ সময়ে এসে শেষ 10-15 সেকেন্ডের মধ্যে আপনি অডিয়েন্সকে আপনার অন্য পরবর্তী ভিডিও বা অন্য যে কোনো ভিডিওর একটা অ্যাড শো করতে পারেন, অথবা আপনি সাবস্ক্রাইবার বাটনটা শো করাতে পারেন, যেটাতে খুব ইজিলি হচ্ছে মানে সাবস্ক্রাইবাররা মোটিভেটেড হয়ে এখানে ক্লিক করতে পারে। সো এখানে বেশ কয়েকটা ডিফল্ট অপশন দেওয়া আছে, ডিফল্টে ক্লিক করতে পারেন, অথবা আপনি মানে নিজে থেকে ক্রিয়েটিভভাবেও দিতে পারেন। সো আমি হচ্ছে ডিফল্টটা দিয়ে দিলাম। এর মধ্যে থেকে আমি বেস্ট ফর ভিউজ অপশনটাতে ক্লিক করে এখানে আমি আমার নিজস্ব একটা ভিডিও দিয়ে দিব, রিসেন্ট আপলোডেডটা ক্লিক করে দেবো। আমি এখানে এটা সেভ দিয়ে দিলাম। অ্যাড কার্ডসও আমরা হচ্ছে কার্ডস অপশনে সিলেক্ট করে আমি অন্য যে কোনো ভিডিওর আমি এখানে মার্কেটিং করতে পারি, অন্য যে কোনো একটা ভিডিওর হচ্ছে আমি দিয়ে দিতে পারি। সেটা হচ্ছে আমার ভিডিওটা যখন এই মুহূর্তে এসে মানে প্লে হবে বা চলতেছে এই মুহূর্তে এসে আমার এখানে দেখবেন একটা আই বাটনে ভিডিও শো করবে। সো আমি এটা অবশ্যই আপনারা দিবেন, এটা দিলে ভিডিও র্যাঙ্ক একটু আগানো থাকে আর কি। তারপর হচ্ছে আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখেন আমার এটা চলে এসেছে। কপিরাইট কোনো ইস্যু, আমার এই ভিডিওতে কোনো কপিরাইটেড ইস্যু নাই, অ্যাড সুইটেবিলিটিতেও কোনো ইস্যু নাই। সো আমার ভিডিও এখন রেডি টু আপলোড এবং আমার ভিডিওতে অবশ্যই মনিটাইজেশন সাথে সাথেই হয়ে যাবে। যেহেতু আমার চ্যানেল মনিটাইজ, সো আমার ভিডিওতে অবশ্যই মনিটাইজেশনটা সাথে সাথেই অ্যাক্টিভ হয়ে যাবে। সো আমি নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমার এখন যে অপশনটা আসছে সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, লাস্ট অপশন। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভিডিওটা কখন আপলোড দিতে চান, সেটা কি এখন দিতে চান নাকি পরবর্তীতে দিতে চান, এটার উপর ডিপেন্ড করবে আপনি মানে আপনার ভিডিওটার অডিয়েন্স কখন আপনার চ্যানেলে অ্যাক্টিভ থাকে সেটা আপনি খুঁজে বের করে নেবেন যে কখন আপনার চ্যানেলে আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে। আর যদি মনে করেন যে আপনার চ্যানেলে কোনো অডিয়েন্সই নাই, সো আপনার ফ্রেশ চ্যানেল, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে অবশ্যই অবশ্যই এখানে আপনার শিডিউল অপশনটা ক্লিক করবেন। 26 দেওয়ার পরে হচ্ছে রাত 10টায়, ওকে 10 PM হচ্ছে আমি এটা আপলোড দিয়ে দিব। ওকে, সেট এজ প্রিমিয়ারে আমি ক্লিক করবো। সেট এজ প্রিমিয়ারে ক্লিক করার পরে দেন হচ্ছে আমি এটাকে শিডিউল করে দিতে পারবো। সো আপনারা চাইলে খুব ইজিলি এভাবে করে আপনি সামনে আগাতে পারেন। আমি শিডিউল করে দিলাম। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে এর ভিতরে প্রত্যেকটা কাজ ধাপে ধাপে কাজ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আমাকে প্রশ্ন করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ওকে, এভাবে করে আমার একটি ভিডিও হচ্ছে আমি আপলোড দিয়েছি। সো আমার ভিডিওটা এখন হচ্ছে শিডিউল অপশন চলে এসেছে, এখানে প্রিমিয়ার অপশন চলে এসেছে। খুব ইজিলি হচ্ছে আমার অডিয়েন্সের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং খুব ইজিলি আমি আমার অডিয়েন্সকে ক্যাচ করতে পারবো। সো এভাবে করে প্রতিনিয়ত ডেইলি যদি আপনি ভিডিও আপলোড করেন, প্রত্যেকটা ভিডিওর জন্য এভাবে রিসার্চ করে করে, তাহলে আমার বিশ্বাস আপনি রেগুলার যদি ভিডিও আপলোড করেন আপনি খুব সহজেই আপনার ভিডিওগুলোকে র্যাঙ্ক করাতে পারবেন এবং আপনার সফলতা খুব দ্বারপ্রান্তে চলে যেতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। এই ধরনের ভিডিও রেগুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক থেকে আপনি আমাকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক ফ্যান পেজটি ফলো করে রাখুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। Till then take care, bye, tata, আসসালামু আলাইকুম।